সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আজকের আপনারা থাম্বনেল দিকে বুঝতে পেরেছেন যে বিডিআর বিদ্রোহ এবং আনসার বিদ্রোহ দুটি বিদ্রোহের লক্ষ্য একই রকম, তবে প্রেক্ষাপট ভিন্ন, দুটি দুই প্রেক্ষাপটে ঘটেছে। প্রথমে আমরা বিডিআর বিদ্রোহের দিকে তাকাবো। সেটি হলো যে প্রথমে তারা সিলেকশন করে নেয় যে এই সেনাবাহিনীর অফিসারদের মধ্যে কারা বিএনপি বা জামাতপন্থী আছে, প্রথমে তাদেরকে সিলেকশন করে নেয় এবং বিডিআরের বিভিন্ন ক্যাম্পে তাদেরকে প্রদান করে এবং তাদেরকে বিভিন্ন ক্যাম্পে প্রদানের পরে ঢাকাতে একটি সমাবেশ করার পরিকল্পনা নেয় এবং তাদেরকে হত্যার পরিকল্পনা নেয়। নিয়ে এই হাসিনা সরকার বাংলাদেশের এই রাষ্ট্র ক্ষমতায় পাকাপোক্তভাবে বসতে চায়। সেই প্ল্যান মাফিকই প্রত্যেকটা সেনা অফিসারকে, অর্থাৎ বিএনপি বা জামাতপন্থী প্রত্যেকটি সেনা অফিসারকে তারা বেছে বেছে বিডিআরে প্রদান করে এবং সেসব ক্যাম্প থেকে তারা ঢাকাতে একটি সমাবেশ ডাকে। এই সমাবেশে তারা নারকীয় একটি তাণ্ডব চালানোর মাধ্যম দিয়ে প্রায় 57 সেনা কর্মকর্তাকে হত্যা করে এবং এই হত্যার মধ্য দিয়ে হাসিনা সরকারের এই 17 বছরের ক্ষমতা তারা পাকাপোক্ত করে নেয়। যদিও তারা 17 বছরে ক্ষমতা হারিয়েছে বা ক্ষমতা থেকে পালিয়েছে, যদিও তাদের টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত। এই যে বিডিআরের মাধ্যমে, অর্থাৎ বিডিআরের একটি নামমাত্র ডাল ভাতের কর্মসূচিকে কেন্দ্র করে এই নামে তারা সেনাবাহিনীর মাধ্যমে গণহত্যা চালায়। পৃথিবীর ইতিহাসে এই ঘটনাটি সত্যি বিরল। পৃথিবীর আমরা অনেক দেশে যুদ্ধ বিগ্রহ দেখতে পাই, কিন্তু 57 সেনা অফিসার কোনো দেশেরই একসাথে একেবারে চৌখস বিচক্ষণ এই সেনা অফিসারগুলো হত্যাকাণ্ড পৃথিবীর কোথাও ঘটেনি, একমাত্র বাংলাদেশই এর উদাহরণ। বাংলাদেশে আরও কিছু ঘটনা ঘটেছে যেগুলো বিশ্বের কোথাও ঘটেনি, যেমন বাংলাদেশের ব্যাংক থেকে বা কিছু রিজার্ভ বাহিরের দেশে, যেমন আমেরিকার রিজার্ভ কিছু টাকাগুলো উধাও হয়ে যাওয়া, পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটেছে বলে মনে হয় না, ঘটলেও সেগুলো যৎসামান্য। ঠিক বিডিআর বিদ্রোহের মতোই বর্তমানে হাসিনা সরকার ক্ষমতা হারিয়ে ভারতে অবস্থান করছে এবং সেখানে বসে সে একের পর এক ষড়যন্ত্র করছে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং বর্তমান সরকারকে ঠিকমতো কাজ করতে না দেওয়ার জন্য প্রতিনিয়ত একটার পর একটা তারা ইস্যু তৈরি করছে। ঠিক এই ইস্যুর আলোকেই তারা আনসারদের মাধ্যমে তাদের কিছু স্থানীয় নেতা নেত্রীর মাধ্যমে তারা আনসারদেরকে নেতৃত্ব দেয়। এবং একটি বিষয় আপনারা শুনে আশ্চর্য হবেন যে তারা প্রথমে চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন শুরু করে, যদিও বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কিছু উপদেষ্টা তাদের সমস্ত দাবি দাওয়া মেনে একটি কমিটি গঠনের মাধ্যমে তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করার জন্য বলে, কিন্তু তারা সেগুলোকে অ্যাভয়েড করে তারা সচিবালয় ঘেরাও করে। আপনারা জানেন যে সচিবালয় হলো বাংলাদেশের হলো প্রাণকেন্দ্র এবং সমস্ত কিছু ওখান থেকে সব কিছু বাংলাদেশে ডিসবার্স হয়। অর্থাৎ ওখানে যদি টুটি চেপে ধরা যায় তাহলে গোটা বাংলাদেশই ধ্বংস হয়ে যাবে। আরেকটি মজার বিষয়, ছাত্ররা যে আন্দোলন করলো, এই আন্দোলনটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু তারা কখনোই সচিবালয় দিকে অগ্রসর হয়নি। যদিও ইন্টারমিডিয়েটের ছেলেমেয়েরা তারা ওখানে অবরুদ্ধ করে তাদের এই পরীক্ষাটা বাতিল করতে সমর্থ হয়েছে, তো সেটা আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়। তো সবচেয়ে মজার বিষয় হলো যে এই হাসিনা সরকারের নেতৃত্বে কিছু একটি অর্থাৎ তার স্থানীয় কিছু নেতার মাধ্যমে তারা এই আনসারদের নেতৃত্ব দিতে থাকে। আর আরেকটি মজার বিষয় যে তাদের এই দাবি দেওয়া যদি সত্যি হতো তাহলে তাদের এই আন্দোলনের মধ্যে থেকে কেন গুলি আসে? প্রচণ্ড, অর্থাৎ গুলি ব্যাপক হারে হয়েছে। কালবেলাতে আজকে একটি রিপোর্ট হয়েছে, সেখানে দেখবেন যে আন্দোলনের মধ্যে থেকে, আনসারদের আন্দোলনের মধ্যে থেকে মুহুর্মুহুর গুলি হয়েছে। অর্থাৎ তাদের মূল লক্ষ্য ছিল যে এই সচিবালয়কে ঘেরাও করা, সচিবালয়ের মধ্যে ঢুকে এই বর্তমান সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী আছে এবং বিএনপি জামাতপন্থী যারা আছে তাদেরকে নির্মমভাবে হত্যা করা। এই যে একটা নারীকু একটা তারা প্ল্যান করেছিল, যদিও মহান আল্লাহর ইচ্ছা সেই প্ল্যানটি তাদের ব্যর্থ হয়েছে। আপনারা জানেন যে একটির পর একটি ঘটনা ঘটছে। তারা একদিকে বাঁধ খুলে দিয়ে দিয়ে বাংলাদেশের বিভিন্ন এলাকাকে প্লাবিত করে দিচ্ছে, ঠিক একই সময়ে তারা ঢাকাতে বিভিন্ন দলকে আন্দোলনমুখী করছে। তো তারা বসে নেই, একটার পর একটা তারা ইস্যু তৈরি করছে। প্রিয় দর্শক, এদের এই ইস্যুগুলো থেকে সবাই আমরা সচেতন হই। আর বর্তমান সরকারের প্রতি একটাই আমাদের অনুরোধ, সেটি হলো যে বর্তমানে ঢাকাতে যে কোনো দলকে না ঢুকতে দেওয়া বা কোনো আন্দোলন করতে না দেওয়া, কারণ এরা আন্দোলনের সুযোগ পেলেই যে কোনো সময় তারা মারমুখী আচরণ করবে বা যে কোনো একটি সহিংসতামূলক বা নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। এই থেকে যাতে আমরা সবাই সচেতন থাকতে পারি এবং তাদের কর্মকাণ্ডগুলো গোয়েন্দাদের আওতায় আনা হোক, যাতে তারা যে কোনো দল ঢাকাতে মুভ করার সঙ্গে সঙ্গে তারা সঙ্গে সঙ্গে অর্থাৎ ওই দলটি যেন গোয়েন্দাদের আওতায় চলে আসে এবং তাদের মুভমেন্টগুলো যাতে সবসময় তারা তদারকি করে এবং এই বিষয় তদারকির এই যে ইনফরমেশনগুলো সঙ্গে সঙ্গে যারা বর্তমান বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে, উচ্চপদস্থ কর্মকর্তা অর্থাৎ বর্তমান সরকারের, তাদের কাছে যেন এই রিপোর্টটা পৌঁছে দেয়, তাহলেই যে কোনো ষড়যন্ত্রকেই মোকাবেলা করা সম্ভব হবে বলে আশা করছি। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।